আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আবার আপনাদের সামনে কয়েকটা গরু নিয়ে চলে এসেছি। ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। কলকাতা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এত সুন্দর সুন্দর গরু। গরু কিনবেন ভাবছেন, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। গরুর ভিডিও দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর গরু। এখানে ছোট বড় আমাদের কাছে সব ধরনের গরু পেয়ে যাবেন। এই সাইডটা ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গরু। এটা দেখাবো, দেখেন সব বড় গরু আছে। এই গরুটা দেখেন কতটা সুন্দর। সব ধরনের গরু আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভাঙড়ের পোলের হাট বাজার থেকে 1 কিলোমিটার ভিতরে এই গরুগুলো আছে। এখানে আরও অনেক গরু আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু আছে। এই গরুগুলো দেখেন কতটা সুন্দর, দেখলেই পছন্দ হয়ে যাবে এই গরুগুলো। এই সাইডে আর একটা আছে, দেখাচ্ছি, দেখেন এর হাইটটা খুব সুন্দর, আশা করছি পছন্দ হয়ে যাবে। কলকাতা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই গরুগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন গরুগুলো কত সুন্দর। কলকাতার মাত্র কয়েক কিলোমিটার দূর, নিউ টাউন থেকে কয়েক কিলোমিটার দূরে এই গরুগুলো আছে। ভাঙড়ে এই গরুগুলো আছে। ভাঙড়ের পোলেরহাট বাজার থেকে 1 কিলোমিটার ভিতরে এই গরুগুলো পেয়ে যাবেন আপনারা। ছোট বড় সব ধরনের গরু আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পিছন দিক থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন গরুগুলো দাঁড়িয়ে আছে। গরুর হাইটটা খুবই লম্বা চওড়াও আছে, দেখতেই পাচ্ছেন। সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন আমাদের এখানে। কলকাতা থেকে নিউ টাউন থেকে কয়েক কিলোমিটার ভিতরে পেয়ে যাবেন। দুটো দেশি গরু আছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন। আজই যোগাযোগ করুন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।